আমার নাম তানজিন আক্তার।
কি হয়েছে ঘটনাটা বলো তো?
ওর সাথে আমার আজকে 2 বছরের সম্পর্ক।
ওকে, তানভীর।
এই যে তানভীর আহমেদ বাদন, এই যে তাহিরের ছেলে, এবারে ওর রুমে আছে। আমার 2 বছরের সম্পর্ক। আমার একটা মেয়ে আছে, একটা বয়স হয়েছে 16 মাস, আর একটা বয়স হয়েছে 3 মাস 17 দিন আজকে। আমি এদিকে ভাড়া থাকি, ভাড়া ছিলাম। তারপর ওর সাথে আমার অনেক সম্পর্ক হয়েছে। 1 বছর প্রেম ছিল, আর বছর গভীরতা ছিল। হে আমার হের মা একদিন ব্যাংকে ছিল, চাকরি কিয়া দিতে গেছে, যে টিভি দিতে গেছে, তখন হেরা মা এসে আমার আর হেরা এক রুমে দেখছে। দেখার পরে দিন অনেক কাবজা পাওয়ার পরে আমার এদিক থেকে বের করে দিছে। আমি চান্দিনা গেছি, এটা দেখছে আজ থেকে 4 মাস 5 মাস আগে। এর বা আমাদের মানে পুরো বাড়িতে যে বইলে এসে সব কথা, তারপরে আমার এদিকে বের করে দিছে। এরপরে হ্যাঁ কইছে যে আমার মা যাতে তোমার নামে এত কিছু বলতে আছে, তাহলে আমার মায়ের শিক্ষা দিতে হলে তোমার আমি বিয়ে করাম। হ্যাঁ কোরআন শরীফ সে পর্যন্ত শপথ করছে যে আমার বিয়ে করবো। এরপরে গেছে কি আমি চান্দিনায়, আমার শ্বশুর বাড়িতে কোরবানিদের সময় গেছি, যাওয়া হেরা ওইদিকে হের মায় আমার শ্বশুর বাড়িতে কল দিয়ে অনেক নামতান কথা কইছে আমার শ্বশুর শাশুড়ির কাছে। হেরা কইছে যে আমি এবো নিতাম না। এরপরে আমার কাছে ওইদিকে সবার চেয়ারম্যান মেম্বার সবার কাছে আমার বিচার চাইছে, আমি সবার ফায়দারও ক্ষমা চাইছি। চাইয়া
এখানের সাবজেক্টটা সেটা এটা বলো, তোমার ওই ওখানে না, এখানের বিষয়টা বলো। এখানে
ওখানে হইলো হ্যাঁ আমার আজকে 15 দিন, 15 দিনে বেশি, 25 তারিখে, 25 তারিখে হ্যাঁ আমার বিয়ের প্রতিশ্রুতি দেয় চান্দিনা থেকে আমার বের করে নিয়ে গেছে, চান্দিনা থেকে এসে নিয়ে গেছে বিয়ে করবো দেখে।
আমরা একটু কথা বলি।
ওইদিকে 10 দিন ছিলাম, 11 দিনের দিনে যাইয়া হের মা, হের বাবা, হের ফুফি আর হ্যাঁ দোন একটা কাজ করতো, সাইদুল, হ্যাঁ সকালে যাই আমার জামাইরে নিয়ে গেছে, নিয়ে আমারে মারছে, আমার জামাইরে মারছে। মাইরে আমি আইতে চাই নাই। এই যে আমার হাতটি, আমার হাত, এই যে আমার চুল, আমার গার মার সব মানে অনেক মার মারছে আমারে। পরে মাইরা বাইরে আসছে, হ্যাঁ কইছে কি আমি আমার ফাড়াই দিছে, আমার ভয় দেখাইয়া কইছে আমি যদি এদিকে কই যে আমার বিয়ে হয়েছে, বা আমি যদি কইতাম যে আমি আমার খালার বাসায় ছিলাম, এটা না শিকার যেতাম যে আমি হ্যার লগে ছিলাম, এটা হ্যাঁ শিখাই দিছে, হ্যাঁ ছেলেরও শিখাইছে, আমার জামাইরও শিখাই দিছে। পরে আমার জামাই কইছে যে আমি কেমনে যাবো হ্যারে নিয়ে, আমার তো টাকা নাই। পরে কইছে টাকা চিন্তা করস কি লেগে, তোর আমি 1000 টাকা দেবো, তুই হ্যারে নিয়ে যাই গিয়া। পরে আমরা পাড়াই দিছে। আমি এরপর একদিন হ্যার বন্ধুর বাসায় ছিলাম রাত্রে। এরপরের দিন যখন হেরা বাড়িতে গেছি, হ্যাঁ বন্ধুর নাম আমার মনে নেই, হ্যার মনে আছে আমার হাজবেন্ড, এটা হচ্ছে কাবিলা।
বন্ধুর নাম কি? কোন জায়গায় এটা? তারপরে
তারপর ওই দিক থেকে আইসলাম শ্বশুর বাড়িতে গেছি, শ্বশুর বাড়িতে কেউ আমার মানে ঘরে তো থাক দূরের কথা, হ্যাঁ গো বাড়িতে আমার উঠায় না। পরে ওই জায়গার নাম ম্যাম চেয়ারম্যান মানে সমাজে ফরদাইন না, রশিদ ফরদাইন না, হ্যাঁ ঘর হ্যাঁ কাছে গেছি, জানা আমারও মারছে, আমার জামাইরও মারছে। আমার ঘরে উঠে না এখন কইতেছে এটা মীমাংসা করে দিতে। আমি ওই দিন আসছি, আসার পরে আমাদের বাড়ির সব প্রধানের কাছে গেছি, তারা কেউ কয় না, আমি এদিকে গেছি, আমি এটা বিচার চাই। আমার বিয়ের প্রতিশ্রুতি দেন নিচে আমার অনেক নির্যাতন করছে। যদি টেনে টেস্ট করায় তাহলে হ্যাঁ যে ছেলেটা আছে ছেলেটা ওর সাথে আমার অনেক গভীরতা হয়েছে, অনেক গভীরতা আছে।
কার?
এই যে তানভীর আহমেদ বাদনের সাথে, বাদনের সাথে সম্পর্ক ছিল আজকে 2 বছরের সম্পর্ক
তানভীর আহমেদ বাদনের সাথে তোমার সম্পর্ক কয় বছরের সম্পর্ক? বাচ্চার বয়স কত?
হয়েছে, শারীরিক সম্পর্ক হয়েছে, 1 বছর প্রেম, 2 বছর গভীরতা।
তুমি কি তাদের বাসায় ছিলা?
হ্যাঁ, তাদের ওই ঘরটাই ছিলাম, ওইদিকে একটা ঘর আছে, ঘরে ছিলাম।
তো তুমি তোমার স্বামী নাই?
আছে, স্বামী আছে।
তুমি থাকলে তুমি বাঁধনের সাথে কিভাবে সম্পর্ক করলে?
আমার স্বামী সারাদিন সকাল 8টায় যেত, রাত বিকেল 4টা বাজে আসতো বিরিক ফিলের থেকে।
এটা কি তোমার ইচ্ছাতে হয়েছে না মানে জোর বসতি ভাবে হয়েছে?
জোর ভবিষ্যতে বাসা আছে, ইচ্ছাকৃতভাবে হয়েছে। হ্যাঁ, আমার বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, কোরআন শরীফ সে কইছে যে আমার হ্যাঁ বিয়ে করবো, হ্যাঁ আমার ছাড়তো না, দুনো হ্যাঁ ওয়াদা দিছে আমার কাছে। তারপরে আমার বিয়ের প্রতিশ্রুতি দেয়, আমরা 25 তারিখে আমরা বের করে নিয়ে গেছে আমার বাড়ির থেকে। তারপরে আমি বলছি আমার দুটো সন্তান আছে, আমি আমার দুটো সিজার আছে, আমি কেমনে কেমনি নিবেন? কইছে আমার সিজার হোক, আমার সন্তান না হইলে আমার সব আমি তোরে নিয়ে খামু। পরে আমি কইছি আমার বাপ আমার মানতো না, কোনো আমার আমি তোরে নিয়ে খামু, আমার বাপ মা তো তোরে নিয়ে খাইতো না, আমি তোরে নিয়ে খামু। এদিকে আমার বাপ মাকে কেউ কিছু করতো না,
2 বছর সম্পর্কের মধ্যে এটা কি এলাকাবাসী জানতো না?
না কেউ জানতো না। শেষ দিয়ে 5-6 মাস আগে ওর মা টের পাইছে, পাইয়া পুরো এলাকায় করছিল। করার পরে ও জিদ্দে কইছে যে আমার মারে যদি শিক্ষা দিতে চাস তাহলে তুই আমার বিয়ে করতে হইব, আমি আমার মারে শিক্ষা দিতে চাই। আমার মা তোরও মান সম্মান শেষ করছে, আমারও মান সম্মান শেষ করছে, আর আমি তোর সারা লেগে তোর আমি রিলেশন করিনি।
এখন তুমি যে বললা যে তোমার ওই যে বাচ্চা যেটা, ওই বাচ্চার বাঁধনের বাচ্চা, মানে ওর বাঁধনের বাচ্চা কি তোমার পেটে?
হ্যাঁ, ওর বাচ্চা, হ্যাঁ 3.5 মাস হয়েছে বাচ্চাটার।
এর বাচ্চা কি ডেলিভারি হয়েছে?
হ্যাঁ, ডেলিভারি ওর বাচ্চাটার বয়সে 3.5 মাস।
ডিএনএ টেস্ট করলে কি ওই প্রমাণ পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবো শিওর।
শিওর? আচ্ছা, এই ব্যাপারে যে এলাকার যে গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে,
তুমি তোমার হাজবেন্ডের সাথে ছিল না?
না, আমার মেয়ে হওয়ার পর আমি ওর আমার হাজবেন্ডের ছিলাম না, আমি বাদনের সাথে ছিলাম। তখন ওর মা এক সপ্তাহের জন্য ওর আরেক বোন ডাকছে, বোনের বাড়িতে ছিল।
তোমার হাজবেন্ড কোথায় ছিল?
হ্যাঁ, আমার হাজবেন্ড সকালে যেত, রাত্রে আসতো কাজের থেকে ব্রিক মিলে।
তোমার হাজবেন্ড কোথায় ছিল? তো রাত্রে যে আসতো, এখন কি বাচ্চা কি ওই বাঁধনের না তোমার হাজবেন্ডের, তুমি কিভাবে কনফার্ম হবে?
আমার বাদনের হাজবেন্ড, বাদনের ছেলেটা।
তুমি তো ক্যামেরা বলতেছো, এই ডিএনএ টেস্ট পরীক্ষা করলে
জি, আমি যে বলছি হ্যাঁ আম্মু, আমার ওদের পুরো এলাকায় কইছে যে এটা হ্যাঁ বাদনের বাচ্চা।
না, তুমি ও হ্যার আম্মুর সাথে তুমি ইয়ে করলে তো হবে না, ম্যান তুমি সঠিকলি ভাবে বলো। হ্যাঁ,
হ্যাঁ, এটা হ্যাঁ রে বাচ্চা, ডিএনএ টেস্ট করান, এটা হ্যাঁ রে বাচ্চা, বাদনের বাচ্চা।
এটা কার? ওই যে তুমি যার সাথে তুমি সম্পর্ক ছিল হ্যার বাচ্চা।
হ্যাঁ, সম্পর্ক ছিলাম, হ্যাঁ এটা হ্যাঁ বাচ্চা।
এর মধ্যে কি তোমার হাজবেন্ডের সাথে তুমি ছিল না?
না, থাকি নাই ওর সাথে, আমি আর থাকি নাই। ও আমার ওয়াদা দেওয়া হয়েছে যাতে আমি আমার হাজবেন্ডের সাথে যাতে কোনো গভীরতা না হয়, যাতে কোনো শারীরিক কোনো সম্পর্ক না হয়, যাতে কোনো মন মানসিকতা না হয়, ওর সাথে আমি দুর্ব্যবহার করি।
এখন তুমি যে চট্টগ্রাম গেছিলা, তোমাকে
ওর কথা মতো আমি আমার স্বামীর চেহারা পর্যন্ত দেখতে পাই না। যদি পারতাম তাহলে আমি ওর সাথে খুনে করে পেতে পারতাম আমার হাজবেন্ডে। আমি ওর সাথে এরকম দুর্ব্যবহার করছি। আমি যে চান্দিনা বাসা ভাড়া ছিলাম, ওরা বলতে পারবে আমি ওর সাথে কিরকম ব্যবহার করছি।
এখন
আমি মারছি পর্যন্ত আমি আমার হাজবেন্ডের শুধু ওর লেগা।
এখন তুমি কি চাও
আমি এটার বিচার চাই, হয়তো আমার আবার বিয়ে করবো, আর আমার জীবনের লাইফটা গড়ে দিতে হইব। আমার তিনটা জীবন খুন করছে, আর আমার জামাই নাকি আমার আর নিত না, আর আমার এটার বিচার চাই আমি।
ভাই? আসসালামু আলাইকুম। তুমি যে চিটাগং গেলা, তোমাকে চিটাগং নিয়ে,
চিটাং যে নিচে, হ্যাঁ হ্যাঁ সব চিটাগং বাসার সব ভাড়াটিয়াগোর কাছে, এমনকি মালিকের কাছে পর্যন্ত কইছে যে হ্যাঁ 8 মাস হয়েছে বিয়ে হয়েছে, হ্যাঁ বাড়ি থেকে বিয়ে হয়েছে, হ্যাঁ খানায় কষ্টের জন্য হ্যাঁ আমার এদিকে নিয়ে গেছে। হ্যাঁ ওই জায়গায় সবার কাছে এই কথা বলছে। যদি বিশ্বাস না জান, আমার শ্বশুর বাড়িতে যে চিটাগং যে বাসায় ছিলাম, হ্যাঁ বাসার বাড়িওয়ালা ভাড়াটিয়া বেডির নাম্বার আছে, আমি বললাম আমি শ্বশুর বাড়ি থেকে নাম্বার এনে কল দিতে পারবো।
আচ্ছা তোমার সাথে সে যে ছিল কি বিয়ে ছাড়া ছিল?
হ্যাঁ ছিল, বিয়ে ছাড়াই ছিল, বিয়ে ছাড়া ছিল, 15 দিন বিয়ে ছাড়াই ছিল।
বিয়ে ছাড়া ছিল।
আমি ওরা যেদিন গেছি, বিয়ে হয় নাই।
আচ্ছা, এরপরে কি তোমাদের বিয়ে হয়েছে? এরপর কি তোমাদের বিয়ে হয়েছে?
আমি যেদিন গেছি এদিন থেকে হ্যাঁ বলছি যে আমরা বিয়ে করে নি। হ্যাঁ বলছে যে করমু, পরে করমু, একদিন পরে করমু, অফ ডেতে করমু, অফ ডে আসুক, আমার অফ ডে আসুক, তারপর আমি করবো।
আচ্ছা, সে তোমাকে বিয়ে করে নাই, বিয়ে ছাড়া তোমার সাথে ছিল।
না, হ্যাঁ হ্যাঁ ছিল।
তো এখন এই মুহূর্তের মধ্যে তুমি কি চাচ্ছ তাকে বিয়ে?
হ্যাঁ আমার বিয়ে করতে হবে না তো আমার হ্যাঁ জীবনটা যেমনি শেষ করছে এমনি ঠিক করে দিতে হবে। আমার তিনটা জীবন হ্যাঁ শেষ করছে। আমি হ্যাঁ লাগে আমার দুটো ছেলে সন্তানের মায়াও করি নাই,
আচ্ছা, তুমি ছেলে সন্তানের মায়া করো নাই, এখন কি তুমি কি তাকে মনে করতেছো সে তোমাকে ধর্ষণ করছে, এরকম কিছু মনে করতেছো?
করো নাই। আমি কইছি যে আমার যে হ্যাঁ দর্শন করছে, আমার দর্শন করছে, বিয়ের প্রতিশ্রুতি নিয়ে আমার দর্শন করছে।
মানে এটা তোমার অভিযোগটা, এটা তোমার সাথে তার।
হ্যাঁ আমার অভিযোগ এটাই, যাতে হ্যাঁ এখন বলতেছে যে আমার হ্যাঁ চিনে না, তাহলে আমার অভিযোগ এটাই, হ্যাঁ আমার বিয়ের প্রতিশ্রুতি নিয়ে হ্যাঁ আমার দর্শন করছে।
আচ্ছা, তোমাকে যারা যারা এই যে সমাধানটা, যেটা তোমার বিয়ের প্রতিশ্রুতির মধ্যে যারা তোমাকে সমাধানের কথা বইলা তোমার বাড়িতে পাসপোর্ট সাইজ যেটা,
তারপরে হ্যার মা বলছে ওই জায়গায় যদি আমি যে বলি যে আমি হ্যার সাথে ছিলাম তাহলে আমার অসুবিধা হইব। আমি এদিকে এসে বলতাম যে আমি হ্যার সাথে ছিলাম না, আমি আর খালার বাসায় ছিলাম। হ্যার মা হ্যার বাবা এটা শিখাই দিছে।
তোমার ওই যে চট্টগ্রাম যে গেলা, আমার কথাটা একটু শোনো, চট্টগ্রাম যে গেলা ওখানে, তো ওখানে যাওয়ার পরবর্তীতে তোমাকে সমাধান করলো কারা কারা?
হ্যাঁ হুম হুম ওইদিকে যাওয়ার পরে কেউ যায় নাই। আমি গেছি 25 তারিখে, হ্যারা গেছে 6 তারিখে। হ্যার বাবা, হ্যাঁ ছোট ফুফি, হ্যার মা। তারপরে হ্যাঁ দোকানে একটা কাজ করতো একটা ছেলে সাইদুল, আর সাইদুলের বাইক সিটাং ছিল, হেরা গেছে।
ওরা যে তোমার সাথে যে বিয়ে প্রতিশ্রুতি হওয়ার পরবর্তীতে যেটা হয়েছে এটা সমাধান করে দিয়েছে তারা, এটাই তো?
হেরা কইছে যে বিয়ে হয়েছে তো ভালোই হয়েছে, যা হেতার বউলে হেতে হেতার বউ নিতে হয়েছে, হেতার বউলে যে গিয়ে টাঙ্গুলো গায়ে এলা এ দূরে।
এই কথাটা কে বলছে এটা?
এগুলো তো হেতার বাই কইছে, আর বাড়িওয়ালা ছেলের কইছে যে আমরা মীমাংসা করে দেন। তো বাড়িওয়ালা কইছে যে বিয়ে যেতে হয়েছে না, তাহলে তুমি তোমার বউলে যাও, তুমি তোমার বাপ মার লগে যাই গেও।
আচ্ছা, এইভাবে সমাধান করে দিয়েছে।
এইভাবে আর কোনো সমাধান হয় নাই এদিকে। আমি আইতে চাই না, হেরা আমার মাইরা জোর করে পাঠাইছে।
হেরা কারা মারছে?
এ হের মা আর হের ফুফি। এই যে আমার হাতটি দেখেন, এই যে আমার হাত, এই যে আমার হাত।
তোমার তো একটা স্বামী আছে, তো তুমি তোমার স্বামী থাকা সত্ত্বেও তুমি কিভাবে এই কাজটা করলা?
হ্যাঁ হ্যাঁ আমার জড়াইছে, আমি এটা জড়াইতে চাই নাই, জড়াইছি ভুল বুঝ জড়াইছি, পরকে জড়াইছি। হ্যাঁ আমার হ্যাঁ আমি তো মূর্খ, আমি পড়ি নাই, হ্যাঁ তো শিক্ষিত। আমি এমনিও বলছি যে আমি মূর্খ, আমরা তো শিক্ষিত, এটা কোনোদিন মানবো না। হ্যাঁ কইছেন না মানুক, আমি তোরে নিয়ে খামো, তুই মূর্খ আর কানো যেটা আমি তোরে নিয়ে খামো, আমার বাপ মা তো তোরে খাই, আমি তোরে নিয়ে খামো।
তোমার সাথে সর্বশেষ মানে তার সাথে শারীরিক সম্পর্ক কবে হয়েছে?
এই হ্যাঁ শুক্রবারে আনছে, বৃহস্পতিবারে হয়েছে।
মানে গত
হ্যাঁ গত বৃহস্পতিবারে।
এলাকার মানুষ কি জানে বিষয়টা?
না এলাকার মানুষ কেউ জানে না বিষয়টা।
এই বিষয়টা নিয়ে কি এলাকার মানুষকে জানাইছো?
আমাদের শ্বশুরবাড়িতে এমনি জানে যে আমি সেলিনা ব্যাগে গেছি, একটুকু জানে। আর হ্যার মা আমাদের যখন একদিন ব্যাংকে গেছিল, আইসা দেখছে হ্যার আমি আর হ্যার রুমে ছিলাম, এই যে রুমটাই ছিলাম, তখন আমাদেরকে দেখছে।
তোমার সাথে
তুই কই আসিলি ঠিকানা
শুক্রবার থেকে এই যে তোমার যে সমাধান করে তুমি যে ওখান থেকে চট্টগ্রাম থেকে তোমাকে যে আনলো, আনার পরবর্তীতে কই ছিলা?
দামের কাছে দিয়ে দিব
একদিন হ্যার বন্ধুর বাসায় ছিলাম শুক্রবার, বন্ধুর নাম আমি জানি না, আমার মনে নেই।
বন্ধুর নাম কি? বন্ধুর সাথে মানে বন্ধুর বাসা কারা কারা ছিলা?
বন্ধুর বাসায় আমি ছিলাম হ্যার মার সাথে, আর হ্যাঁ ছিল হ্যার বন্ধুর সাথে ছিল।
একে
আচ্ছা
তারপর ওই দিক থেকে ওরা বাড়িতে গেছি, ওর বাড়িতে আর ওরা আমার ঘরে ঢুকায় না, ওরও ঢুকায় না, আমারও ঢুকায় না। বলতেছে তুই এই বেটি নিয়ে যে না তেমনি নিয়ে দিয়ে, হ্যাঁ বলতেছে আমার খাইতো না, এটা আমার ঠিক করে দিবে, হয়তো আমার এটা বিয়ে করবো, নয়তো আমার ঠিক ইয়ে করবো।
আচ্ছা, আমরা এখানে অনেকেই আছে, আমরা একটু তাদের সাথে একটু কথা বলবো, ছেলের বাবার সাথে কথা বলবো।
ছেলের বাবাকে
ছেলের বাবা আপনি তো? আচ্ছা, আমরা একসাথেই কথা বলি। আচ্ছা, ঘটনাটা কি একটু বলেন তো, আসলে ঘটনাটা কি বলেন তো, এদিকে আসেন তো।
কি হয়েছে একটু বলেন তো।
আসেন এই সময়।
এখন তো ওই যে সম্পর্ক আমরা কিছু আউট পাইয়া, ওগো বাড়া ছিল আগে ওই ঘরে, আউট পাইয়া পরে আমরা
আচ্ছা, আপনারা কি মেয়েকে চট্টগ্রাম থেকে আনছিলেন?
হ্যাঁ, চট্টগ্রামতে আনছি বলতে মেয়ের জামাই আমার সাথে গেছে দোকানে, যে বলতেছে দাদা ইয়া ওরকম খুচতালাশ আসেনি। আমি কই না, খুচতালাশ তো আমি পাইছি না, তবে একটা যদি পাই আমি তোরা জানাবো। এমনকি তুই কি করতে চাস? কয়, আমি বাচ্চাটির জন্য তো আমার বউয়ের দরকার। তো আমি কাছে ঠিক আছে দেখি আমি তোরা জানাবো। তারপরে আমি কদ্দূর পরে মেসেজ পাইছি, পাইয়া তারে ফোন দিছি। আমি কই একটা নিউজ পাওয়া গেছে, তুই শুক্রবারে, বৃহস্পতিবারে পাইছি, শুক্রবারে তুই আমার লগে লইস, এক জায়গায় নিউজ পাইছি যামু আনতে। পরে আমার ছেলে ওই মেসেজটা পাঠাইছে যে আব্বু তারা তো এ মেয়ে আমার লগে যে সম্পর্ক লেগে তোমরা বাইর করছো, এখন মেয়ে তো আমার চিটাগাই উঠছে, এখন আমি কি করবো ইয়া, এখন আমি এক জায়গায় আমি কি করছো তুই? কয়, আমি তো বেসালারে থাকি, আর মেয়ের লেগে আমি ওনা যেই ইয়া যে জায়গায় কাজ করি এখানে ম্যানেজার আছে বা কলিগ আর কি, ওরা আবার ফ্যামিলি বাসা। তো ওই
আচ্ছা, ইয়ে করছে আপনার এই যে মেয়ে কি আপনার ছেলের কাছে গেছে না মেয়ে নিয়ে গেছে?
না, ছেলের কাছে গেছে মেয়ে।
ছেলের কাছে যাওয়ানোর পর আপনার ছেলে কি তাকে জায়গা দিছে ওখানে?
জায়গা দিছে বলতে ওই যে ম্যানেজারের বাসায় ঠিক করে দিছে, ফ্যামিলির সাথে অ্যাড করে দিছে। আর ও থাকে ইয়াতে, ওই বেচালারে থাকে। ও তো আগে গেছে আরো 15 দিন আগে।
আচ্ছা, ওই যে ওই মেয়েটা যেটা বলতেছে যে আপনার ছেলের ওই সন্তান আছে তার গর্ভে, ডিএনএ টেস্ট করানোর জন্য কিন্তু সেই মেয়ে বলতেছে, তো এই বিষয়ে কি আপনি শুনছেন?
এই বিষয়ে এখন শুনছি, আর শুনছি না।
আপনার বাড়িতে তো সে ভাড়া থাকতো?
জি।
আপনার বাড়িতে আপনার ওয়াইফও কিন্তু এই বিষয়টা অবগত আছে?
জি।
এর আগে অতীতে কয়েকবার।
জি।
তো এর পরবর্তীতে আপনার ওয়াইফ কি আপনার কাছে বলছিল বিষয়টা নিয়ে?
না, এই সন্তানের বিষয়ে আমি এই মাত্র শুনলাম।
আচ্ছা, এখন তো আমরাও শুনলাম, আপনিও শুনলেন।
জি জি।
এখন এই পরিস্থিতির মধ্যে এখন মেয়ে চাচ্ছে যে মেয়ের যেহেতু দুইটা সংসার আছে বা দুইটা বাচ্চা আছে, একটা মানে ইয়ে আছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে এখন মেয়ে চাইতেছে, মেয়ের যেহেতু একুলো শেষ ওকুলো শেষ, এখন মেয়ে চাইতেছে।
ও তো লোভ করে এরকম করছে, ও লোভ করে ওর আমার ছেলেটা নষ্ট করছে। ও তো দুইটা বাচ্চা, আর আমার ছেলের বয়স মাত্র 18, 17-18। ও তো লোভ করে আমার সাথে আমার বিল্ডিং দেখছে, আমার ঘর বাড়ি দেখছে, ও দেখে এটা এই ঘরের মধ্যে বউ হইতে চাইতেছে, দুই বাচ্চা ফালাইয়া।
এখন আপনি বিষয়টাকে কিভাবে নিচ্ছেন?
এগুলা আমার যেটা কইছে সব কিছু মিথ্যাও বলছে ও।
মেয়ে বলতেছে যে এখন মেয়ের যে কথাটা বললো, আপনার এখানে অনেক মানুষ আছেন, মেয়ে বললো যে এই আপনার ছেলে মেয়েকে ধর্ষণ করছে, বিয়ের প্রতিশ্রুতি দেখাইয়া মাসের পর মাস ধর্ষণ করছে এবং কি তার একটা বাচ্চাও কিন্তু আছে।
ধর্ষণ করলো কিভাবে? সে তো তার বিবাহের পরিস্থিতি বলে ওরা দেয়াইছে, প্রতিশ্রুতি দেয়াইছে। আবার গেছে ইয়াতে আপনার জায়গা মতো গেছে, এখন আবার দর্শন আসেনি জায়গায়।
আচ্ছা, এখন ওই যে যেটা বাচ্চাটা এখন বাচ্চাটা মানবেন কিনা, আপনার নাতি হিসেবে মানবেন কিনা?
না না না, আমি মানবো কেন? আমি এইমাত্র এটা মিথ্যা বানোয়াট,
মেয়ে বলতেছে দর্শন, মেয়ে বলতেছে এটা পরীক্ষা করার জন্য, ডিএনএ টেস্ট মানে করার জন্য।
এটা এটা একবারে বানোয়াট বানাইয়া সে আমাদেরকে ফেসা লেগে সে বলছে।
এটা ডিএনএ টেস্ট করলে আপনি মানবেন না?
এর
ডিএনএ টেস্ট করলে মানবেন কিনা? যদি আপনার নাতি হয়ে থাকে আপনি মানবেন কিনা?
আমি মানবো কেন? বিয়া ছাড়া, বিয়া ছাড়া কোন নাতি এটা?
তাহলে আপনার ছেলে কিভাবে করলো এটা?
এটা তো আমি বলতে পারতাম না কেন করছে,
আপনি মানবেন না, কিন্তু আপনার অযথা একটা মেয়েকে মনে করেন যে ওই সংসারটা ধ্বংস করে দিল, এখানের মধ্যে আপনি মানবেন না। এখন যেটা হচ্ছে, এখন এত পাবলিক এখানের মধ্যে আছে, তো সেক্ষেত্রে সামাজিক কিছু বিষয় আছে। এখন ওই সংসারটা তো মেয়ে থাকবে না, যেহেতু মেয়েটা এখন যে কথাটা বলছে এটা মনে করেন আজকের জন্য মনে করেন সারা বাংলাদেশ ভাইরাল। কিন্তু বিষয় হচ্ছে যে আপনার যেটা মেয়েটা যেটা বললো যে আমার ঘরের যে বাচ্চাটা, সেই বাচ্চাটা হচ্ছে যে ওনার, হ্যাঁ আপনারা পরীক্ষা করেন। তো এখন যেটা আপনার ছেলে যেটা করলো, আপনার পরে আপনারা সবাই জানেন, বিষয়টা অবগত আছেন, তো এখন আপনারা কিভাবে দেখবেন এটাকে?
কিভাবে দেখবো? আমি এটা বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন না?
না,
আচ্ছা, আপনি কি পদক্ষেপ নেবেন এই বিষয়টা?
এটা পদক্ষেপ আইনে জানে, এটা নিব আইনে।
আমরা মেম্বার সাহেবের সাথে এটা কথা বলি, ঠিক আছে? আইনি একটা দর্শন মামলা হবে। আচ্ছা, আমরা একটু ওনার সাথে, মেম্বার সাহেবের সাথে কথা বলি। মেম্বার সাহেব, আচ্ছা ছেলে কই একটু আমরা একটু ছেলের সাথে,
ছেলে আছে তো, ছেলের সাথে কথা, ছেলে আছে, ছেলের সাথে কথা বল।
ছেলের মা কই?
ছেলের মাকে ছেলের বক্তব্য বলেন, দুইজনের বক্তব্য পরে মেম্বার সাহেব এলাকাবাসী যা আছে সবার বক্তব্য
ছেলের মাকে, হ্যাঁ
এই ছেলের মাকে?
মেম্বারও মনে করেন।
কি আপনার কি কি হয়েছে ঘটনাটা বলেন তো?
মেয়েটা আমার বাসায় ওই ছেলেটার সাথে যেটা স্বামী বর্তমান, ওর সাথে প্রেম করে ভাইকে বিয়ে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিয়ে করার পরে তারপরে বাচ্চা পেটে আসছে, শ্বশুর শাশুড়ির ঘরে থাকে না, ঝগড়াঝাটি হয়।
হ্যাঁ হ্যাঁ
তো মেয়ের দাদি আইসা আমার এখানে আইসা, আমি রুমটার মধ্যে সিমেন্টের বস্তা রাখতাম জোরপূর্বক।
হ্যাঁ হ্যাঁ
আমি কি না, এটা তো ভাড়া দেওয়ার কোনো পজিশন নাই, ঘর এলোমেলো।
হ্যাঁ হ্যাঁ
কয় না, তোমার এখানে সিসি ক্যামেরা আছে, ইয়ে আছে, নিরাপত্তা আছে, তোমার এখানে ভাড়া দিব, ভাড়া নিব।
হ্যাঁ
তারপরে 1000 টাকা ভাড়া দিত, তো ঠিক মতো না। তারপরে মনে করেন ওদের সংসারটা কিভাবে চালাবে, আমার ঘরের বটি পাতিল টাতিল দিয়ে তার কোনো মতে সংসারটা করতেছিল।
হ্যাঁ।
দুদিন কাজ পাইতো, কোনোদিন কাজ পাইতো না। তারপরে আমি হ্যাঁ না, এটা আমি কখনো মানে নিতে পারি না।
আপনার ছেলের সাথে যে সম্পর্ক, এটা আপনি মানেন কিনা? আপনার ছেলের সাথে যে সম্পর্ক সেটা আপনি মানেন না?
কেননা শুনেন, আমি বলি আপনার কাছে একদিন, হ্যাঁ আমি বলি,
আপনার ছেলের সাথে যে সম্পর্ক সেটা জানেন কিনা?
না জানি না, হ্যাঁ মেয়েটা চিনি, মেয়ে তো আমার বাসায় ভাড়া ছিল।
এই মেয়েকে চিনেন কিনা? এই মেয়ের যে সম্পর্ক আপনার ছেলের সাথে, যে একবার যে হাতে নাতে আইনা যে ধরছেন, আপনি যে ধরছেন, এটা সঠিক কিনা?
না হাতে মাতে ধরছি না, শুধু শুধু আমি মিথ্যা কথা বলে নাই, আমি বলি
আপনি তাহলে ওই মেয়ের নামে, তাহলে ওই মেয়ের নামে ওই পুরো এলাকার মধ্যে হাইটা এটা মিথ্যা বলছেন।
হ্যাঁ এটা মিথ্যা কথা বলছে। মেয়ের দাদির কাছে আমি, হ্যাঁ আমি বলতেছি, আমি একদিন ব্যাংকে গেছি, ব্যাংকে যাওয়ার পরে ওরে ওর ঘরে দিয়ে গেছি, আর আমার ছেলে এই ঘরে।
আচ্ছা, কেন বললেন?
আমি কেচি গেট পর্যন্ত আপ দিয়ে গেছি। তাই বলছে তোর মেয়েরে ঘুম পাড়া, আমি ওর পেটে বাচ্চা, হ্যাঁ তাহলে কি করে আমি এই বাড়ির মধ্যে রেখে গেছি, বিশ্বাস,
এই বাচ্চা ওর পেটে যে বাচ্চা, এই বাচ্চা কি আপনার এই বাড়িতে থাকা যখন যত বছর ছিল বা মাস ছিল, এখন কি এই বাড়িতে?
হ্যাঁ এই পেটে বাচ্চাই, এই তখন আসছেও বাচ্চা পেটে নিয়ে, আবার বাচ্চাও পেটে, ওটার পরপরই আবার এটা বাচ্চা পেটে আসছে, বুঝছেন?
বড়টার সময় সাথে সাথে বাচ্চা পেটে, বাচ্চা পেটে আসছে, তারপর আবার বাচ্চা পেটে এখানে কনসিভ করছে, এখানে বাচ্চা, এগুলো নিয়ে অনেক বকাবকি করছি।
মানে প্রথম বাচ্চা নিয়ে সে এই বাড়িতে আসছে, দ্বিতীয় বাচ্চাও এখানে কনসেপ্ট করছে।
তারপরে মনে করেন সিজারে বাচ্চা হয়েছে, তারপরে মনে করেন আমি ওর বাচ্চা পেটে আরেক বাচ্চা ঘুম পাড়ানোর কথা বলে গেছি আমি।
আন্টি আপনাকে কথা একটু বলি, হ্যাঁ, মানে এই যে অভিযোগটা যেটা আপনার একটা মেয়ে বলতেছে, একটা মেয়ে আপনার বাড়িতে অনশন করতেছে, মেয়েটা বলতেছে আপনার ছেলের নাতি আছে ওই প্যাডের মধ্যে
এত কথা তোমার আদি একজন চিন্তা তো না, যেটা উত্তর দেয় কয়টা উত্তর।
হুম হুম
বাচ্চার, হ্যাঁ, এখন এই ব্যাপারে আপনি কি বলেন?
না, এটা আমি বিশ্বাস করি না কখনো।
এখন এই মেয়ে কেন আসছে আপনার বাড়িতে?
না, আমার বাড়িতে আসছে এখন হচ্ছে তারা আইসা গ্যাঞ্জাম করতেছে, এখন কেন আসছে এখন জিজ্ঞাসা করেন।
তারা কি কোনো টাকা পয়সা চাইতেছে আপনার কাছে?
না, এটাও জানি না, না এটাও জানি না, এখনো জানি না।
টাকা দাবি করতেছে? কোনো হুমকি ধুমকি দিতেছে?
এখন হুমকি দিতেছে, হুমকি দিতেছে, হুমকি দিতেছে, ফাইরা নুন লাগাই দিব, তারপরে পায়ের রক কাটা দিব।
কি হুমকি দিতেছে তারা? কেন এটা, কেন কেন এটা
কেন? হ্যাঁ, তাদের মেয়েরে নষ্ট করছে, এই করছে, এই করছে, এগুলা বলা
এই নষ্টটা কেন করলো আপনার ছেলে?
নষ্ট কেন করছে? মানে আমার ছেলে করছে না করছে সেটা আমার ছেলের কাছে বক্তব্য নেন।
সে গ্যারান্টি সহকারে বলতেছে যে এমনি এমনি।
না না, আমি এটা মানে নিতে পারি না।
ঘটনা বলেন তো।
আসলে ওদের সাথে আমার কোনো, ওই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওই মেয়ের সাথে আমার কোনো রিলেশনও নাই, কোনো কিছু নেই। শুধু যারা আমাদের ইয়া ছিল দেখে, ভাড়াটিয়া ছিল দেখে, ওই হিসাবে একটা বন্ডিং ছিল আমার,
আচ্ছা ভাই,
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলেন।
কথা বলবেন না, একটা সিগারেট।
ওই হিসাবে আমার একটা বন্ডিং ছিল।
না না
হ্যাঁ, বাস ওর স্বামীর সাথেও আমার মানে ভালো সম্পর্ক ছিল, এবং কি আমি তাদেরকে লুকিয়ে লুকিয়ে কিছু টাকা পয়সা দিতাম, যেটা আমার আম্মু জানে না। ওদের কিছু আর্থিক সমস্যা ছিল, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ
তো এই হিসাবে আমি তাদেরকে কিছু টাকা লুকিয়ে দিতাম, মানে ওর জামাইকে দিতাম, ও এসে খুঁজতো, এই এতটুকুই সম্পর্ক ছিল, মানে আর কোনো কিছু ছিল না।
হ্যাঁ। আচ্ছা, মেয়েকে নিয়ে চট্টগ্রাম গেছেন কিনা?
আর মেয়েকে নিয়ে চট্টগ্রাম আমার চাকরি হয়েছে, মূলত আমার চাকরি হয়েছে, ওইখানে আমি গেছি, ওইখানে ব্যাচেলার বাসায় আমি ঢুকছি, অফিসের ব্যাচেলার আর কি।
আচ্ছা
কিসের চাকরি হয়েছে আপনার?
তো অফিসে, হ্যাঁ, আমরা chaldal.com,
কিসের চাকরি হয়েছে?
আচ্ছা
chaldal.com চট্টগ্রামে ডেলিভারি ম্যানের আর কি, যেটা, তো ওইখানে চাকরি করছি।
আচ্ছা, আমি আপনার কাছে এক্স্যাক্টলি কিছু অভিযোগ নিয়ে আপনাকে জানতে চাই, হ্যাঁ, আপনি আমাকে সঠিক ইনফরমেশনটা দেন। তো বিষয়টা হচ্ছে যে একটা মেয়েকে আপনি বিয়ের প্রলোভন দেখাইয়া আপনি মেয়েটার সাথে সম্পর্ক করছেন, শারীরিক সম্পর্ক করছেন।
না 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 না, এটা পুরোটাই মিথ্যা, এটা
তাছাড়াও একটা এই মেয়ের গর্ভে যে বাচ্চাটা ডেলিভারি হয়েছে সেই বাচ্চাটাও কিন্তু আপনার, ওই মেয়ের অভিযোগ।
ইম্পসিবল। শোনেন, আপনি যদি ডিএনএ টেস্ট করেন, আজকেই করেন, হয়তো একদিন পরে রিপোর্ট বেরোবে। আপনারা করেন, যদি হয় তাহলে আমি মেয়ে গ্রহণ করব, আর যদি না হয় তাহলে ওই মেয়ের সাথে আমার কোনো রিলেশন নাই, ঠিক আছে? এতটুকুই,
আচ্ছা, তাছাড়াও দেখা গেছে যে আপনি ওই যে মেয়ের সাথে শারীরিক একাধিক শারীরিক সম্পর্ক।
কোনো সম্পর্ক নেই, শুধু টাকার জন্য এরকম করতেছে। এই ওর স্বামী, ওর মানে আমাদের ওইখানে চট্টগ্রামে আমার এই যে মানে অফিসের আঙ্কেল, উনি মীমাংসা করে দিছে, এমনকি ওরা দেখছে যে মেয়ে এক জায়গায় থাকে, মানে আমার অফিসের স্যারের বউয়ের সাথে, আর আমি থাকি ব্যাচেলার, মানে পুরোটাই আলাদা।
আচ্ছা, উনি চট্টগ্রামের আঙ্কেলে কি মীমাংসা করে দিয়েছে একটু বল।
ওনার স্বামী মীমাংসা করছে যে মানে দেখছে যে ওর জামাই দেখছে যে ও আলাদা আমি আলাদা, ওর জামাই নিজের ইচ্ছায় নিয়ে গেছে। হ্যাঁ, কোনো ধরাবাধ্যতা নাই, কোনো কিছু নাই,
আচ্ছা, ওই মেয়েটার সাথে আপনার সম্পর্ক ছিল কিনা?
কোনো সম্পর্ক ছিল না।
ওই মেয়েটার সাথে
হ্যাঁ, জাস্ট ওই যে এই যে একটা মানে হয়েছে যে মানে মেয়ে আমার সাথে গেছে, আমার কাছে গেছে, এটা নিয়ে একটা টাকা খাওয়ার জন্য একটা ব্যবস্থা করতেছে। হ্যাঁ,
তুমি বলছিলা যে ওর সাথে তোমার সম্পর্ক আছে, তো সে মানা করতেছে।
হ্যাঁ আছে। ও আমারে দেখে অস্বীকার গেছে তোর সাথে সম্পর্ক নাই, সম্পর্ক নাই।
তোমার সাথে আমার কোনো সম্পর্কই নেই, কোনো সম্পর্ক নেই।
তোরা আয়ানে কার ছেলে? আয়ানে কার? তোর ছেলে।
ডিএনএ টেস্ট করো, করো ডিএনএ টেস্ট করো, ডিএনএ টেস্ট।
করাবি তুই, করাবি? হ্যাঁ আনা।
হ্যাঁ অবশ্যই আপনারা সবাই ডিএনএ টেস্ট করেন, ডিএনএ টেস্ট করবো সবাই।
তুই বাসার কাছে কি, তুই বাসা, তুই আমার সাথে ছিলি না?
না না, কোনো জিনিস না, আমার অফিসের স্যারের সাথে সবকিছু হয়েছে, তোমার জামাই তোমার নিয়ে গেছে এবং কি ভালোভাবে নিয়ে গেছে।
তুই আমার সাথে ছিলি না? হ্যাঁ হ্যাঁ।
শুধু তোমার জামাই তোমার উপরে হাত তুলছে কি লিগা যে তুমি কেন কেন বাসা থেকে আসছো, তুমি কেন আসছো বাসা থেকে, এই জন্য তোমার আমার মা মারছে, আমার মা মারছে।
তোর মা মারে নাই? তোর মা মারে নাই? তুই আনস নাই আমারে? তোমার সান্দিনা থেকে নিয়ে গেছিস তুই আমারে?
শোনো শোনো শোনো, একটা সন্তান যদি কালা দাগ লাগে, সব মা বাপ মারের মাথা গরম থাকে, ওই সে মারছে, তোমার ওই সে মারছে, আমার মা মারছে আমি দেখছি, আমার মামা মারছে, ফুফু মারছে, কি কারণ কি মারছে যে তুমি যে আমার সাথে আসছো, এই যে এই হ্যাঁ, তো তারপর তো তোমার আমি সেভ করছি, সেভ করিনি আমি
তোমার সান্দিনা থেকে নিয়ে গেছিস কি লেগে? কি লেগে নিয়ে গেছিস? হ্যাঁ, ও এটা তোমার এখন মনে হয়েছে, এখন তোমার মাথায় হয়েছে এই জিনিসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোরা মারছিনি? তোরা মারছস? তুই মার খেয়েছস? হ্যাঁ, তুই মার খেয়েছস? তুই মার খেয়েছস না আমি মার খেয়েছি? কে মার খেয়েছিস? কি সেভ করছস? কি সেভ করছস?
আচ্ছা।
ভাই, তোমার আমি কথা করি।
সাংবাদিক বিন্দু এবং গণ্যমান্য ব্যক্তিরা, আমি পরস্পর শুনছি ছেলে মেয়ে চিটাগং চলে গেছে। এ মেয়ের দুইটা সন্তান আছে, জামাই আছে, চান্দিনা বাসা ভাড়া থাকতো, আগে থাকতো এখানে বাররা তাহেরের বাড়ি, এতে 3 মাস বা 4 মাস আগে চলে গেছে। চান্দিনা বাসা ভাড়া আছে। মেয়ের ছেলে রেদন সাহেবের এই কলেজে চাকরি করে। এরপরে আমরা পরস্পর আমরা শুনছি মেয়ে ছেলে চিটাগং চলে গেছে, এরকম শুনছি আমরা, দুই পক্ষে এক পক্ষ জানায় নাই। আমি উজ্জিয়া ছেলে মেয়ের পক্ষের যেটার সাথে আলোচনা করছি এবং মাইয়ার দাদার সাথে আলোচনা করছি, তারা আপনার আগুইয়া কোনো কথা বলে না। না বলাতে ছেলে মেসেজ দিছে ছেলের বাবার কাছে যে বাবা এই মেয়ে দিয়ে আঙ্গ বাসা ছিল, অন্তত চান্দিনা তাই মেয়ে দিয়ে আমার কাছে উঠছে। মেসেজ দেওয়ানে ছেলের বাবা আমার জানাইছে, জানার বলে আমি বলছি যে ছেলে যদি মেসেজ দিয়া থাকে মেয়ের জামাইরে নিয়ে তুমি যাইয়া মেয়েরে পৌঁছাই দাও, মেয়ের জামাইয়ের কাছে দিয়া দাও। এবার মেয়ের জামাইরে নিয়ে গেছে, নিয়ে মেয়ের জামাইরে যে বাসার থাকতো মেয়ে, এই মেয়ের বাসার মালিকটা ছেলের কাছে মেয়ের জামাইয়ের কাছে মেয়ের পৌঁছাই দিছে, এ দূরে আমি জানি। পরবর্তী আপনার আজ যা শুক্রবারে পৌঁছাই দিছে, এই পর্যন্ত জানি যে মেয়ের জামাইয়ের সাথে আছে। পরশু দিন মেয়ের জ্যাঠায় আজকে মেয়ের নন সন্ধ্যার পরে বাররা আইসে, আইসা আমার লোকে কথা কইছে। কথা কনে আমি বলছি যে তুমি তোমার নন্দের সাথে তুমি তোমার জামাইয়ের বাড়ির যাও, আমরা পরবর্তী এটা নিয়ে বসবো।
হুম হুম
এবার মেয়ে নন্দে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কালা চেয়ারম্যান সাহেব আমার ফোন দিছে।
হুম
ফোন দিয়া বলছে যে বসার জন্য। তা আমি ছেলের আবু তাহেরের সাথে আলোচনা করছি।
হুম হুম
আলোচনা করার বলছে যে ঠিক আছে বর ডেট করেন। পরে আমি কালা চেয়ারম্যানকে বলছি কেন আগের জামাইও লাগবো, মেয়ের গার্জিয়ানও লাগবো, সে যে ছেলের কাছে গেছে এই ছেলের কামও তো লাগবো, ছেলের গার্জিয়ান লাগবো, তাহলে অগলে একখানা করে একটা বর ডেট করো।
হুম
এই কথার প্রেক্ষিতে আজ 2 দিন ধরে রয়েছে। আজকে মেয়ের দাদায় ফোন দিছে সাফুয়ে সকালে, ফোন ধরে গেছে বিকালে গিয়ে কথা ঘুমু। এরপরে শুনলাম যে মাইয়া কিছু লোকজন এই বাড়িতে উঠছে, ছেলের বাড়িতে উঠছে।
ছেলের বাড়িতে অনশন করতে। আচ্ছা মেম্বার সাহেব, আচ্ছা আমি একটু শেষ করি, আপনি আসার পর বাকিটা তো দেখলামই।
ওঠার পরে আমি আসছি,
যেটা হচ্ছে এই মেয়ে এখন দাবি করতেছে যে মেয়েকে বিয়ের প্রলোভন দেখাইয়া আরেক সংসারে থাকাকালীন অবস্থায় শারীরিক সম্পর্ক কইরা বাচ্চা আরেকটা হয়ে গেছে। আপনি তো শুনলেন, মেয়ের কথা শুনছেন, শুধু আপনি না, এখানে
এটা মেয়ের কথা শুনছি। জি, সকলে শুনছে, সবাই শুনছে,
সবাই সবাই শুনছি, সবাই শুনছি আমরা।
এখানে অনেক মানুষ আছে,
হ্যাঁ, আমরা সবাই শুনছি এখানে।
সকলে শুনছে।
সবার সামনে কিন্তু বলছে কিনা?
হ্যাঁ, বলছে বলছে
বলছে, বলছে, মেয়ে বলছে,
আচ্ছা হ্যাঁ মেয়ে বলছে। এখন এই অভিযোগটা তো আপনি শুনছেন,
জি মেয়ে বলছে যে এটা আমরা অভিযোগ শুনছি,
বিয়ের প্রলোভন দেখাইয়া যে শারীরিক সম্পর্ক করছে অনেকদিন এবং একটা বাচ্চাও কিন্তু হয়েছে, এটা কার কথা?
পরে একটা বাচ্চা জন্ম দিছে।
এটা
মেয়ের কথা।
মেয়ের কথা।
মেয়ের কথা। এখন এই অভিযোগটা কিন্তু মেয়ে করছে।
জি
জি।
এখন এই যে সমস্যাটা, যেটা একটা দুইটা অপশন, একটা আপনারা সামাজিকভাবে যদি সমাধান করে ফেলেন, আর যদি না করেন হয়তো এটা আবার দর্শন টর্শনের মধ্যে যেতে পারে, তাই না?
জি
তখন আপনাদের কাছে কোনো আমরা আসছি দেখে গেলাম বা কোনো সমাধান আপনাদের কাছে আছে কিনা, যদি না থাকে তাহলে মনে করেন আমরা হয়তো বা তাদেরকে সহযোগিতা করতে পারি।
অবশ্যই
এখন আপনারা সমাধানের দিকে কোনো ব্যবস্থা আছে কিনা?
আমি সমাধান পক্ষে, আমি সমাধান পক্ষে আইও দুই পক্ষের মেয়ের পক্ষে ডাকছি, তারা আসে নাই।
মেম্বার
তারা বলছে যে সাংবাদিক আসতেছে, পুলিশ আসতেছে।
হুম হুম
আমি ঠিক আছে আসুক, আমি সমাধান পক্ষে কথা বলছি। এরপর যদি এখনো মেয়ের পক্ষে সমাধান
আমরা ছেলে পরিবারের সাথে কথা বললাম, ছেলে পরিবার এটা কোনোভাবে মানতে চায় না।
না, মেয়ে মাইনা নিত না, এটা আমার কাছে বলছে, মেয়ে মাইনা নিত না, যদি পোলায় সাক্ষী সম্বন্ধে আমার কথাবার্তা দোষী হয়, দোষের বিচার হবে।
হুম আচ্ছা, আপনি কি আপনি তো
আর বিয়া শাদী ছাড়া এই মাইয়া কেমনে এই জাত পরে এই নামে যা কেন, মাই স্বামী আছে, জীবিত আছে।
কি কি এটার মধ্যে পড়ে? আচ্ছা আচ্ছা, তাহলে আমার কথা হচ্ছে এখন তো এইটার মধ্যে পড়ে কেন? এটা তো এখন হয়ে গেল কি দর্শন।
দর্শন দর্শন হয়েছে।
কি হয়েছে এটা বুঝতে পারছেন?
যদি মেয়ের কথা সত্য হয়ে পরীক্ষায় প্রমাণিত হয়
তাহলে দর্শক।
হুম
তাহলে দর্শনের মামলা তুলবো।
বুঝতে পারছেন তো?
হ্যাঁ, আমি বুঝতে পারছি।
আপনার বউরে লয়ে গেছে কারা?
কি হয়েছে ঘটনাটা বলেন তো?
আসসালামু আলাইকুম।
গাড়িওয়ালা টায়ারের বলা আমার দৌড়া বাচ্চা ফালাই দিয়া মায়ের লইয়া বাইকে গেছি গিয়া।
তোমার বউ লইয়া?
আমার বউরে লইয়া বাইকে গেছি গিয়া। 2 লাখ টাকা, 3 ভরি স্বর্ণ এই লইয়া আমার মায়ের লইয়া, আমার বউরে লইয়া বাইকে গেছি গিয়া।
আচ্ছা, টাকা পয়সা বিষয় বলছেন না, এরপর বলেন। হ্যাঁ।
তারপরে হেতার ভাই আমারে ফোন দিয়া হেতার দোকানে নিছে, নিয়ে আমারে কয়, তোর বাচ্চা কাচ্চা কীরকম? তোর বাচ্চা কাচ্চা ভালা নি? আমি কই, কি ভালা? তোমার পুতে আমার বেটিরে লইয়া বাইকে গেছে গিয়া। তারপরে তো আমরা খোঁজ পাইলে তুই যাবি নি? সে আমি কই, না, তোমার পুতের বউ তো তোমরা লইয়া থাও। এটা কি তোমার পুতে আমার বেটি লইয়া গেছে গিয়া, এই বেটিকে আমি আর আনতাম না, আমি আনতাম না। এরপরে কয়, তুই না গেলে অসুবিধা হইব। কয়, তোরে কুইট্টা বস্তাত ভইরা ফালাই দেব। চান্দিনা ফোলান দিয়া।
তাহেরে?
হ্যাঁ, পোলার ভাই এডি গেছে। তারপরে কয়, তোরা চিহ্ন ভিন্ন রাখতাম না, এতে তোর আত্মীয় স্বজনে তোর চিহ্ন ভিন্ন বিচারা পাইতো না। এমন এমন অবস্থা কইরা তোর চিহ্ন ভিন্ন বিচারা পাইতো না। এটি গেছে। তারপরে গেছে, তারপরে আমরা নিয়া সিটাং লয়ে গেছে। সিটাং লয়ে যাইয়া, হ্যাঁ, বাসার মধ্যে এক রুমে দরজা লক করে আমার মারধর করছে। তার ভাই।
মানে তাহেরে?
হ্যাঁ, তাহেরে, তাহেরে পোলা। তারপরে আরেক রুম লক করে আমার ওয়াইফকে মারধর করছে। তার মায়, তার ফুফিয়ে।
আপনাকে মারছে কেন?
হ্যাঁ?
আপনাকে মারছে কেন?
আমাকে মারছে, আমি এবেডি লইয়া করতাম, এবেডি লইয়া আমি খাইতাম।
আপনার বউরে মারধর করছে কেন?
আমার বউরে মারধর করছে, কয়, তুই এই বেটার লগে যাইতে হইব, না গেলে তোরে কুত্তা।
আপনার বউ আপনার সাথে আসতে চায় নাই?
হ্যাঁ, আসতে চায় না। তারা মাইর দূর কইরা, কয় গুন্ডা দিয়া মাইরা কাইট্টা আলাই দিব, এটি হুমকি দিয়া আমার বেটিরা আমার গোছাই দিছে।
আপনি অনকা আপনার যে ওয়াইফ আছে, ওনারা কি রাখবেন?
হ্যাঁ?
ওনারা নিয়ে কি সংসার করবেন?
না।
করবেন না?
না।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।